চলুন বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদ জেলার একটি প্রাচীন জনপদ Jajan গ্রামে। না, কোনো প্রাচীন কথা বা পুরাকীর্তি দেখাতে নয়, বরং আজ চলুন দেখি হাল আমলে শুরু হওয়া এখানকার সরস্বতী পুজোর উদ্দীপনা।
এদিকে তাকাও সবাই। এ ঠাকুরটা কাদের? তোমাদের?
হ্যাঁ,
থিমটা, মেন থিমটা বলো।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট, তাই তো? আচ্ছা, তো এটা কি তোমাদের পছন্দ হয়েছে? তোমরা কি আগে বলেছিলে তোমাদের দাদাদেরকে?
না, এটা প্রত্যেককে ডিসকাশন করে করেছি।
প্রত্যেকে ডিসকাশন করে হয়েছে এটা। আচ্ছা, এটা।
এই থিম থেকে তোরা কি কি শিক্ষা পেয়েছিস? কিছু শিক্ষা পেলি?
হ্যাঁ স্যার।
কি কি শিক্ষা পেলি বল?
বাচ্চাদেরকে খাওয়ানোর সময় ফোন না অন্য কিছু ভাবে ভুলিয়ে ফোন খাওয়াতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ফোন মানে ওই ফোন দেখিয়ে খাওয়ানো এটা করা যাবে না, অন্য কিছু করতে হবে।
তারপরে রাস্তাঘাটে যাওয়ার সময় ফোন ফোন করা নিষেধ।
আচ্ছা, রাস্তাঘাটে যাওয়ার সময় ফোন করা নিষেধ। ওকে, হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বাচ্চার মা বাবাকে আগে দরকার, কেন ওনারা যা শেখাবেন সেটাই বাচ্চারা শিখবে, ঠিক আছে?
আগে মা বাবা, বাবা মা একদম একদম একদম, হ্যাঁ
ওনারা যদি সচেতন থাকে তো সব সচেতন বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ। কিভাবে মাথায় এলো এই আইডিয়া, বাদাম দিয়ে প্যান্ডেল বানাতে হবে?
এটা আইডিয়া এলো অ্যাকচুয়ালি আপনার, আমি একটা ঠাকুর দেখেছিলাম কোটাসুরে, বাদাম দিয়ে তৈরি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটার ভিত্তিতে এটা মাথায় এসেছে।
মাথায় এসছে। আচ্ছা, এই পর্যন্ত যে প্যান্ডেল কত কিলোগ্রাম বাদাম লেগেছে?
1 কুইন্টাল 30 কেজি মতো,
1 কুইন্টাল 30 কেজি। কত করে কেজিতে কেনা?
100 পার কেজি 100 টাকা করে।
100 টাকা কেজি। আচ্ছা, তাহলে তো অনেক বাজেট তো অনেকটাই ছাড়িয়ে গেল, 1.5 লাখের কাছাকাছি।
বাজার প্রায় 1.5 লাখের কাছাকাছি।
তবে প্রত্যেকবার এরকমই কিছু একটা চমক থাকবে নাকি আদ্যাশক্তি?
এরকম নতুন কিছু একটা চমক থাকে।
নতুন কিছু একটা চমক থাকবে। এই তো ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। বলেন ঠাকুর মশাই, আপনাদের এবার থিম কি? কেদারনাথ। আচ্ছা, তো খুব ভালো হয়েছে। এটা সবুজ সংঘ, তাই তো? ওকে।
এখন যে প্যান্ডেলটি দেখছেন এটি ইস্কন মন্দিরের আদলে বানানো হয়েছে। বাইরে রীতিমতো গজা জিলেপির মেলা বসেছে। ভিতরে পুজো শুরু হয়েছে। চলুন দেখে নিই তার এক ঝলক।
এই ভিডিওয় আপনারা দেখলেন দিনের বেলার পূজা পরিক্রমা, রাত্রির আলো ঝলমলের দৃশ্য আর বিসর্জনের মেজাজ সম্পূর্ণ আলাদা। সেগুলো নিয়ে আসা যাবে অন্য কোনো দিন, অন্য কোনোভাবে।